বাংলাদেশি ক্রিকেটার mustafizur Rahman এর সঙ্গে চুক্তি বাতিল করেছে আইপিএলের দল কলকাতা নাইট রাইডার্স। মুস্তাফিজের সঙ্গে এমন আচরণের পর BANGLADESH ক্রিকেট বোর্ড ও সরকার কঠোর অবস্থান নিয়েছে। মুস্তাফিজের নিরাপত্তা নিশ্চিত না হওয়ায় আসন্ন ভারত বিশ্বকাপে BANGLADESH ক্রিকেট দলের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করে BANGLADESH এর ম্যাচগুলো শ্রীলঙ্কায় হস্তান্তর করার দাবি জানিয়েছে বিসিবি। তথ্য মন্ত্রণালয় BANGLADESH এ আইপিএল সম্প্রচার নিষিদ্ধ করেছে। গতকাল মোহামেডান ক্লাবে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও BANGLADESH জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল হয়েছে। দোয়া মাহফিল শেষে খালেদা জিয়াকে স্মরণ ও শ্রদ্ধার পাশাপাশি ক্রীড়াঙ্গনের সাময়িক বিষয় নিয়ে কথা বলেছে জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক, ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নু ও ব্রাদার্স ইউনিয়নের আহ্বায়ক ইশরাক হোসেন। বিসিবির সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু ক্রিকেটারদের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছেন। তার মতে, নিরাপত্তা যদি না থাকে খেলবেন কিভাবে? একটা মানসিক ব্যাপার আছে। বোর্ড সঠিক সিদ্ধান্ত নিয়েছে, শ্রীলঙ্কায় একটি দেশ খেলবে, ফলে BANGLADESH এর দাবি অবশ্যই আইসিসির বিবেচনা করবে আশা করি।